মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশি হলো গিয়ে রাশিচক্রের দশম রাশি। এই রাশির অধিপতি হলেন শনিদেব, যা কিনা শৃঙ্খলা, পরিশ্রম এবং অধ্যবসায়ের প্রতীক। মকর রাশির জাতক জাতিকারা অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত দায়িত্বশীল, উচ্চ অ্যাম্বিশনপূর্ণ, ধৈর্যশীল এবং বাস্তবতাবাদী হয়ে থাকেন। এনারা জীবনে লক্ষ্য স্থির করে ধাপে ধাপে সাফল্যের শিখরে পৌঁছাতে জানেন। মকর রাশির মানুষেরা নিয়ম, পরিশ্রম এবং আত্মনিয়ন্ত্রণে বিশ্বাসী হয়ে থাকেন এবং কোনো কাজ অসমাপ্ত রাখতে একদমই পছন্দ করেন না। এনাদের চরিত্রে আছে গাম্ভীর্য এবং আত্মবিশ্বাস, যা অন্যদের কাছে শ্রদ্ধার যোগ্য করে তোলে। এনারা কখনো হাল ছাড়েন না এবং প্রতিকূলতাকে শক্তিতে পরিণত করতে জানেন ভালো করেই। তবে অনেক সময় তবে অনেক সময় এনারা অতিমাত্রায় গম্ভীর বা কাজকেন্দ্রিক হয়ে পড়েন, যা আবেগ প্রকাশে বাধা সৃষ্টি করতে পারে। তবুও মকর রাশির জাতকরা সবসময় নির্ভরযোগ্য, দৃঢ় এবং সফলতার প্রতীক হয়ে থাকে। এনাদের সফলতা আসে কিন্তু দেরিতে।
প্রিয় মকর রাশির বন্ধুরা, আপনার জন্য দু হাজার পঁচিশ সালের নয় নভেম্বর থেকে পনেরোই নভেম্বরে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন আনবে, যার ফলে আপনাদের সৌভাগ্য কি আসতে চলেছে কিনা সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। চলুন আপনাদের সাথে দেরি না করে আলোচনা করে নেওয়া যাক। এই সপ্তাহ জুড়ে মকর রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি কি পরিবর্তন আনবে, চলুন সে বিষয়ে আগে জেনে নিই। প্রথমত, শনি গ্রহ আপনাদের রাশি অধিপতি হওয়ায় আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করবেন, যার ফলে আপনাদের অর্থ, পরিবার, সঞ্চয় অবস্থায় কিন্তু এই সপ্তাহে আপনাদের আর্থিক স্থিতিশীলতা এবং সঞ্চয়ের প্রতি মনোযোগ বৃদ্ধি প্রদান করবে। দ্বিতীয়ত, বুধ গ্রহ বক্রী হচ্ছেন নয় নভেম্বর থেকে। বুধ গ্রহ আপনাদের একাদশ স্থানে থাকবেন, যার ফলে লাভ, বন্ধু এবং উচ্চ আকাঙ্ক্ষায় আপনাদের প্রভাবিত করবে। এর ফলে বন্ধুদের সঙ্গে যোগাযোগ, আর্থিক লেনদেন এবং উচ্চ আকাঙ্ক্ষা পরিপূর্ণ পথে কিছু ভুল বোঝাবুঝি বা বিলম্ব দেখা দিতে পারে। তৃতীয়ত, দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন এগারোই নভেম্বর থেকে। দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম স্থানে বিরাজমান হচ্ছেন, যার ফলে প্রেম, শিক্ষা, সন্তানের ওপর প্রভাবিত করবে। এর ফলে প্রেম, সন্তানদের বিষয় এবং শিক্ষার্থীদের পুনর্বিবেচনা বা পুরনো সমস্যার সমাধান করার প্রয়োজন কিন্তু হতে চলেছে, কারণ আপনাদের পিছনে যা কার্য করে এসেছেন এইসব বিষয়গুলো তার উপর মনোযোগ দিতে হতে পারে। সূর্য এবং শুক্র গ্রহ, এই গ্রহগুলি আপনাদের একাদশ স্থানে অবস্থান করছেন, যার ফলে আর্থিক লাভ এবং সামাজিক সাফল্য বৃদ্ধি পেতে চলেছে। এই সপ্তাহ জুড়ে মকর রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে শুভ হলেও সামাজিক এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং স্পষ্ট যোগাযোগের প্রয়োজন হতে চলেছে। পুরনো উচ্চ আকাঙ্ক্ষা বা বন্ধুত্ব ফিরে আসার সুযোগ আপনাদেরও রয়েছে। চাকরিজীবীদের জন্য মকর রাশির জাতক জাতিকাদের এই ভাগ্যচক্রে কি কি পরিবর্তন আনবে চলুন জেনে নিই। কর্মজীবনে বন্ধুদের বা সামাজিক নেটওয়ার্কের মাধ্যমে সুবিধা লাভ পেতে চলেছেন।
উচ্চ আকাঙ্ক্ষা পূরণের পথে সামান্য বাধা অথবা বিলম্ব দেখা দিতে পারে। আপনার পরিকল্পনা পুনর্বিবেচনা করার কিন্তু প্রয়োজন হতে পারে, কারণ কি বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকছেন, তার প্রভাব আপনাদের উপর পড়বে। সহকর্মী বা বন্ধুদের সঙ্গে যোগাযোগে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন এবং শান্তভাবে কথা বলুন। দরকার পড়লে আপনারা কথা নাও বলতে পারেন। পুরনো সহকর্মী বা পুরনো কাজের সুযোগ আপনাদের কাছে ফিরে আসতে চলেছে। ব্যবসাদারদের জন্য এই সময়কালটি কেমন? মকর রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক দিক থেকে সপ্তাহটি লাভজনকই হবে। বন্ধুদের সহযোগিতা এবং সামাজিক নেটওয়ার্ক থেকে আপনারা ভালোই লাভবান হয়ে উঠবেন। আর্থিক লেনদেন বা চুক্তির সময় একটু সতর্কতা থাকুন। নতুন বিনিয়োগ বা চুক্তিতে স্বাক্ষর আপাতত কিন্তু আপনাদের স্থগিত রেখে এড়োনোই ভালো হয়ে দাঁড়াবে। আর্থিক বিষয়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে আপনারা পর্যালোচনা করুন, তারপরে আপনারা এগোন। আর্থিক স্থিতিশীলতা কেমন থাকবে মকর রাশির জাতক জাতিকাদের নয় নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত? এই সপ্তাহে আর্থিক অবস্থা খুবই শুভ ফল দিতে চলেছে। আয়ের একাধিক উৎস তৈরি হতে পারে বা পুরনো বিনিয়োগ থেকে ভালো আপনারা লাভবান হতে চলেছেন। আর্থিক লেনদেন বা সঞ্চয়ের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় রয়েছেন। বন্ধুদের বা সামাজিক অনুষ্ঠানের জন্য কিছু ব্যয় আপনাদের কিন্তু সৃষ্টি হতে পারে। পুরনো ঋণ বা পাওনা টাকা এখন ফিরে আসার সম্ভাবনা আপনাদের প্রবল দেখা যাচ্ছে। লটারি যোগ কি রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ? এই সপ্তাহে লটারি অথবা ফটকা জাতীয় বাজারে বিনিয়োগ হঠাৎ লাভের সম্ভাবনা আপনাদের আছে, বিশেষ করে বন্ধুদের পরামর্শ বা সামাজিক যোগাযোগের মাধ্যমে। তবে অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করে আপনারা ঝুঁকি নেবেন, আপনারা এক্সেস ঝুঁকি নেবেন না লিমিটের বাইরে গিয়ে। এর ফলে আপনাদের কিন্তু বড় সমস্যা দেখা দিতে পারে। প্রেমের সম্পর্কের জন্য মকর রাশির জাতক জাতিকাদের এই সময়কালটি কেমন? রোমান্টিক সম্পর্কে আবেগ এবং উষ্ণতা আপনাদের বৃদ্ধি পাবে। তবে ক্ষুদ্র ভুল বোঝাবুঝি বা পুরনো প্রেমিকের ফিরে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ বুধ গ্রহ এবং বক্রী গ্রহ দুজনেই বক্রী অবস্থায় থাকছেন, যার ফলে পিছনের জিনিসগুলো আপনাদের মনে বা ফিরে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিবাহিত জীবন কেমন থাকবে এই সময়কালে? জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। সন্তানদের বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মধ্যে হতে পারে। যারা সিঙ্গেল আছেন এই সপ্তাহে নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনা আপনাদের তুলনামূলক কম, তবে পুরনো পরিচিতি কেউ ফিরে আসার আপনাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্কের জন্য এই সময়কালটি কেমন? মকর রাশির জাতক জাতিকাদের সন্তানদের সঙ্গে সম্পর্ক প্রভাবিত হয়ে উঠবে। দেবগুরু বৃহস্পতি কারণ কি বক্রী অবস্থায় রয়েছে, তার প্রতি সহানুভূতিশীল কিন্তু আপনারা দেখান। পরিবারের পরিবেশ শান্তিময় হয়ে উঠবে, কারণ আপনারা সবার সাথে নিশুকে হয়ে কথা বলবেন। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন? মকর রাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীদের জন্য সময়টি গভীর মনোযোগ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য বিশেষভাবে ভালো। গবেষণা অথবা সৃজনশীল কাজে আপনারা কিন্তু সাফল্য লাভ করবেন। পুরনো বিষয় বা অধ্যয়ন পুনরায় অনুশীলন করলে কিন্তু আপনারা ভালো ফল পেতে চলেছেন, কারণ কি দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকতে চলেছেন।
কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে এই সময়কালে মকর রাশির জাতক জাতিকাদের, চলুন জেনে নিই। সামাজিক এবং জনকল্যাণমূলক কাজে আপনার অংশগ্রহণ বৃদ্ধি পাবে, যার ফলে আপনার প্রভাব এবং প্রতিপত্তি সবার কাছে ছড়িয়ে যাবে। সন্তানদের সাফল্য এবং অগ্রগতিতে আপনাদের পরিবারে আনন্দ ফিরে আসবে। পুরনো বন্ধু বা পরিচিতদের সঙ্গে আপনাদের কিন্তু মিলন ঘটতে পারে, কারণ বক্রি অবস্থায় রয়েছেন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই সপ্তাহ যাবৎ মকর রাশির জাতক জাতিকাদের? শারীরিক স্বাস্থ্য সামগ্রিকভাবে স্থিতিশীলই থাকবে, তবে কাজের চাপ বা সামাজিক ব্যস্ততার কারণে ক্লান্তি অথবা মাংসপেশিতে একটু ব্যথা অনুভূতি হতে পারে। হাড় বা জয়েন্টে পুরনো সমস্যা আপনাদের ফিরে আসতে পারে, তাই একটু সতর্ক হয়ে চলুন। পর্যাপ্ত বিশ্রাম এবং রুটিন মেনে চললে আপনারা কিন্তু খুবই ভালো ফল পাবেন। বিশেষ প্রতিকার হিসেবে আপনারা নিয়মিত ব্যায়াম করা আপনার জন্য অত্যন্ত অপরিহার্য হয়ে দাঁড়াবে। মকর রাশির জাতক জাতিকাদের কিছু বিশেষ প্রতিকার, আপনারা প্রত্যেকটি শনিবার শনিদেবের পূজা অর্চনা করুন এবং গরিবদের সাহায্য করতে পারেন। এর ফলে আপনাদের শনিদেবের প্রভাব তুলনামূলক কম থাকবে এবং আপনারা সফলতা অর্জন করবেন। বুধ গ্রহ বক্রি অবস্থায় থাকার কারণে যোগাযোগে সতর্ক থাকুন এবং লিখিত কাজ আপনারা কিন্তু দুবার পরীক্ষা করে ডিসকাশন করুন। এর ফলে আপনাদের মধ্যে বন্ডিংটা ভালো থাকবে, সে যেই হোক না কেন। নিয়মিত পরিশ্রম আপনার জন্য কিন্তু শুভ ফল দেবেই দেবে। এই সপ্তাহটি মকর রাশির জন্য আর্থিক লাভ এবং সামাজিক সাফল্যের বার্তা নিয়ে আসতে চলেছে। ধৈর্য ধরে কার্য করলে এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকলে আপনারা সফলতা নিশ্চিত লাভ করবেন। আপনার কঠোর পরিশ্রমের ফল এখন লাভ করবেন। তবে বন্ধুদের সঙ্গে যোগাযোগে সতর্ক থাকুন এবং অতীতের বিষয়গুলো আপনারা সাবধানতার সাথে ডিল করুন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।